হাজিরা দিয়ে বাড়ি ফেরার পথে রাজন এবং হাসিব হাওলাদার নামে দুই ব্যক্তি নিহত হয়েছেন। সন্ত্রাসীদের গুলি এবং ধারালো যে অস্ত্রের আঘাতে তারা নিহত হয়েছেন বলে কিন্তু পুলিশ জানিয়েছেন। এবং আমরা এই মুহূর্তে খুলনার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে রয়েছে এবং ঘটনাস্থলে কিন্তু আমরা দেখছি যে সিআইডির টিম কাজ করছেন, ফরেন্সিক বিভাগ, তারা কিন্তু বিভিন্ন আলামত সংগ্রহ করেছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে ঘটনা, সেই ঘটনায় ব্যবহৃত যে অস্ত্রটি রয়েছে এবং বিভিন্ন যে বুলেট, গুলির খোসা, সেগুলো কিন্তু তারা এই মুহূর্তে সংগ্রহ করছেন যাতে এই আলামতগুলো নষ্ট না হয়। এবং এই স্থানটিতে কিন্তু একটু আগেই দুপুর সাড়ে বারোটার দিকে স্থানীয় যেটি বলছেন যে আদালত থেকে অস্ত্র মামলার হাজিরা দিয়ে হাসিব হাওলাদার এবং ফজলে রাব্বি রাজন তারা কিন্তু হাজিরা দিতে এসেছিলেন এবং সেই হাজিরা শেষ করেই কিন্তু তারা যখন আদালতের প্রধান ফটকে এসেছেন, সেই প্রধান ফটকে আসার পরেই কিন্তু কয়েকটি মোটরসাইকেল নিয়ে এসে দুর্বৃত্তরা প্রথমে কয়েক রাউন্ড গুলি ছুড়ে, এরপরে কিন্তু তারা এই যে অস্ত্রটি রয়েছে সেই চাপাটি, সেইটা দিয়ে কিন্তু আঘাত করে এবং আঘাত করলে ঘটনাস্থলেই হাসিব হাওলাদার নিহত হন এবং পরবর্তীতে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে কিন্তু রাজন নামে আরেকজন নিহত হয়েছেন। এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু খুলনার আদালত চত্বরে এখন সাধারণ যে মানুষ রয়েছে, উৎসুক জনতা, তারা যেমন ভিড় করছেন, পাশাপাশি আইনজীবীদের আইনজীবীরা যেটি বলছেন যে আদালতের মতো একটি সেন্সিটিভ স্থানে এমন দুর্বৃত্ত হামলা, সেটি কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে আইনজীবীদের কিন্তু ভাবিয়ে তুলছে। আমরা দেখছি ঘটনাস্থলে বিভিন্ন বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন, এখানে র্যাবের সদস্যরা রয়েছেন, পুলিশ, এবং একটু আগে আমরা দেখেছি সেনাবাহিনীর যে সদস্য তারাও কিন্তু ঘটনাস্থলে ঘটনাস্থলে এসেছেন এবং সব ধরনের যে আলামত সেটি কিন্তু সংগ্রহের চেষ্টা করছেন। এবং পুলিশ যেটি বলছেন যে এই যারা দুজন নিহত হয়েছেন তারা গত একত্রিশ মার্চ যৌথ বাহিনীর একটি অভিযানে অস্ত্রসহ গ্রেফতার হয়েছিলেন এবং তারপরে কিন্তু তারা এই এই মামলায় জামিনে ছিলেন। আজকে এসেছিলেন হাজিরা দিতে এবং হাজিরা দিতে এসে ফেরার পথে পুলিশ যেটি বলছেন তাদের যে প্রতিপক্ষ রয়েছে আরেকটি সন্ত্রাসী বাহিনীর, সেই সন্ত্রাসী বাহিনীর হামলার শিকার হন। এবং এবং এই ঘটনাটি এবং খুলনার যে সাধারণ মানুষের মধ্যে সেটি কিন্তু সাধারণ মানুষের মধ্যে রক্ত সাধারণ মানুষের মধ্যে উদ্বেগের যে সেটি কিন্তু তৈরি করেছে। এবং সব মিলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাধারণ মানুষ একেবারেই ভিড় করে আছেন। পুলিশ যেটি বলছেন যে খুলনার বর্তমানে যে বেশ কয়েকটি সন্ত্রাসী গ্রুপ রয়েছে তার মধ্যে অন্যতম রয়েছে গ্রেনেড বাবু বা বি কোম্পানির সদস্যদের সাথে সদস্যদের দ্বারা এই হামলাটি হতে পারে বলে পুলিশের সাধারণ যে প্রাথমিক ধারণা সেটি কিন্তু করছেন। এবং দেখা যাচ্ছে যে একেবারে আদালতের যে প্রধান ফটকটি, সেই প্রধান ফটকের সামনেই তারা যখন এখানে আইনজীবীরা ছিলেন, তারা যেটি বলছিলেন যে ঠিক উপর থেকে তারা যেটি দেখেছেন তিনটি প্রথমে গুলির আওয়াজ পাওয়া যায়, এর পরবর্তীতে কিন্তু তারা দেখেন যে একটি চাপাটি আঘাত করা হয় এবং এখানে যে ঘটনাস্থলে যারা ছিলেন তারা যেটি বলছেন যে পুলিশ এখানে আদালতে যে পুলিশ ছিলেন তাদের তারা ধাওয়া দিলে যারা দুর্বৃত্ত ছিল তারা ছয় থেকে সাতজন ঘটনাস্থল ত্যাগ করেন। এবং আমরা দেখছি ঠিক সেই জায়গাটিতে কিন্তু দুটি মোটরসাইকেল রয়েছেন এবং এই মোটরসাইকেলগুলো কাদের এখনো কিন্তু সেটি নিশ্চিত করা যায়নি। এবং এই স্থানটিতে বলা যায় যে এখন অনেকেই রয়েছেন এবং নিহত হাসিব হাওলাদারের ভাই, এই রক্তটা তো দেখা নিহত হাসিব হাওলাদারের যে ভাই শাকিল হাওলাদার, তিনি কিন্তু ঘটনাস্থলে এসেছিলেন। তিনি যেটি বলছেন যে আজ সকালে নতুন বাজার এলাকা থেকে তার ভাই কিন্তু আদালতে এসেছিলেন অস্ত্র মামলার হাজিরা দিতে। সেই হাজিরা দিয়ে বাড়ি ফেরার পথে কিন্তু প্রধান ফটকের সামনে এই ঘটনাটি ঘটে। এবং পুলিশ যেটি বলছেন বা সাধারণ মানুষের যেটি দাবি যে খুলনায় কিন্তু রাত হলেই দেখা যেত যে বিভিন্ন গ্রুপের যে হামলা, কিন্তু আজকে যে দিনের বেলায় একেবারে প্রকাশ্যে আদালতের সামনে এমন একটি ঘটনা, সেটি কিন্তু খুলনার আইন শৃঙ্খলা বাহিনীকে যেভাবে ভাবিয়ে তুলেছে, সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক সেটি আরো বেশ কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এবং পুলিশের যেটি নথিতে সেটি কিন্তু রাজীব হাওলাদারের নামে ছয়টি অস্ত্রসহ ছয়টি মামলা রয়েছেন এবং হাসিব হাওলাদার তার নামেও কিন্তু একাধিক মামলা রয়েছেন। দীর্ঘদিন যাবৎ তারা খুলনার আরেকটি অপর একটি গ্রুপ পলাশ বাহিনীর গ্রুপের সক্রিয় সদস্য ছিলেন বলেও কিন্তু পুলিশ জানিয়েছেন হাসিব হাওলাদার এবং রাজন। এবং যেটি বলা হচ্ছে যে প্রতিপক্ষের যে হামলায় আজকের যে আদালত চত্বরে যে ঘটনা বা এই যে গোলাগুলি থেকে শুরু করে যে অস্ত্রের আঘাতে নিহতের ঘটনা সেটি কিন্তু ঘটেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে গত পনেরো মাসে যদি বলা যায় খুলনায় এখন পর্যন্ত প্রায় পঞ্চাশটির মতন হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত সবশেষ খুলনা মহানগরীতে প্রায় পঞ্চাশটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এর বেশিরভাগই কিন্তু মাদক ব্যবসা এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই হামলাগুলো ঘটছে। এবং বিশেষ করে বেশিরভাগ ঘটনাই কিন্তু দুটি পক্ষের মধ্যে হামলার ঘটনা ঘটছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সিআইডি বিভিন্ন যে বুলেটের খোসা সেগুলো সংগ্রহ সংগ্রহ করছেন, পাশাপাশি ঘটনাস্থল থেকে বিভিন্ন আলামত সংগ্রহের চেষ্টা করছেন। এবং এই মুহূর্তে রাজন যে হাসিব রাজনের মরদেহটি সেটি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে এবং অপর একটি ব্যক্তি যে হাসিব হাওলাদার, সেই হাসিব হাওলাদারের মরদেহ স্থানীয় যেটি বলছেন যে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ইজি বাইকে করে সেটি কিন্তু নিয়ে যাওয়া হয়েছে তাদের যে বাড়ি সেই দিকটিতেই কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এবং সব মিলে বলা যায় যে খুলনার বিভিন্ন নানা ধরনের যে বাহিনী রয়েছে, সন্ত্রাসী বাহিনী, তাদের যে তৎপরতা সেটি কিন্তু সাধারণ মানুষের মধ্যে ভাবিয়ে তুলেছে এবং উদ্বেগজনক হারেই কিন্তু সন্ত্রাসীদের যে হামলা সেটি খুলনায় বাড়ছে। এছাড়া আপনাদের যদি দেখাই যে খুলনার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ঠিক অপর পাশেই কিন্তু খুলনার সার্কিট হাউস, সেই সার্কিট হাউস ভবনের যে প্রধান ফটক, ঠিক প্রধান ফটকের এই ঘটনাটি ঘটছে। এবং আপনারা দেখছেন যে যৌথ বাহিনী, নৌবাহিনীর সদস্যরা তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং আমরা দেখছি তারা এখন এই মুহূর্তে এখানে এসে বিষয়গুলো দেখার চেষ্টা করছেন এবং ইতিমধ্যেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিভিন্ন প্রযুক্তি, তথ্য প্রযুক্তির সহায়তায় সিসিটিভি ফুটেজ থেকে সংগ্রহ করে নানা ধরনের আলামত তারা সংগ্রহের চেষ্টা করছেন। এবং এই যে যে হত্যাযজ্ঞ, এই ঘটনায় তারা যেটি বলছেন প্রায় ছয় থেকে সাতজন ছিলেন, তারা মোটরসাইকেল করে কয়েকজন পালিয়ে গেছেন প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে এবং কয়েকজন কিন্তু দৌড়ে পালিয়ে গেছেন। এবং বলা যায় যে খুলনার আদালত চত্বর আজ যেহেতু রোববার একেবারেই অফিস আদালত খোলা, ঠিক সেই মুহূর্তেই আজকে এত মানুষের মধ্যে প্রকাশ্যে এমন একটি ঘটনা, সাধারণ মানুষ তো চিন্তিত, পাশাপাশি পুলিশ থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও এখানে এসেছেন। তারাও যেটি দেখছেন যে এই মুহূর্তে বলা যায় যে খুলনা যে কয়েকটি সক্রিয় বাহিনী রয়েছে তাদের মধ্যে বি কোম্পানি নামের একটি একটি চক্র, তারা বাহিনী, সন্ত্রাসী বাহিনী, তারা কিন্তু একেবারেই একেবারেই এই যে ঘটনাস্থল সেখানে রয়েছেন এবং সব মিলে বলা যায় যে এখানে উদ্বেগ রয়েছে। আমরা দেখছি যে এই ঘটনাস্থলে এখন সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, র্যাব, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন, তারা কিন্তু বিষয়টি অবজারভেশন করছেন এবং বিভিন্ন আলামত সংগ্রহ করছেন এবং কারা এই ঘটনার সাথে জড়িত তাদের ধরতে কিন্তু পুলিশ মাঠে রয়েছে। এই ছিল আমার কাছে খুলনা থেকে আদালত প্রাঙ্গণে যে হামলার ঘটনা তার সবশেষ।